আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আবার চলে আসলাম আমার বাইকটা ওয়াশ করতে, কারণ সামনে ঈদ, আর মানুষের যেমন সাজার প্রয়োজন হয়, ঠিক বাইক কিন্তু সাজার প্রয়োজন আছে। আপনার জিনিস আপনি যেভাবে রাখবেন, আপনার জিনিসটা কিন্তু সেভাবে থাকবে। তো আমি চেষ্টা করি আমার বাইকটা প্রতি মাসে একবার করে ওয়াশ করার জন্য। তো আজকে আমি আবারও চলে আসলাম ওয়াশ করতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে কিভাবে ওয়াশ করি বা কি করি।
আমি আমার বাইকটাকে একটু যত্নে রাখার চেষ্টা করি, কেননা আমি জানি যে আমি এই জিনিসটা আমি যেভাবে ব্যবহার করব, আমি এই জিনিসটার ফিডব্যাক ঠিক তেমনই পাবো। তো আমি এই বড় ভাইয়ের কাছ থেকে প্রায় বাইকটা ওয়াশ করে নেই। সে মোটামুটি তার ভালো শ্রম দিয়ে, মন দিয়ে কাজটা করে। সে কিন্তু অনেক শিক্ষিত একটা লোক, সে প্রায় অনার্স মাস্টার্স করা অনেক আগে, বাট তার তার কিন্তু ঝিনাইদহ শহরের পরে দোতলা একটা বাড়ি আছে, অ্যান্ড দ্বিতীয়ত নিজে একটা দোকান আছে। তারপরেও দেখেন কাজকে সে ছোট মনে না করে সে কিন্তু বাইক ওয়াশ করে। হ্যাঁ, তাই কিছু আমি তার কাছে জিজ্ঞাসছিলাম যে ভাই, আপনি যে একটা বাড়িওয়ালা হয়ে আপনি বাইক ওয়াশ করেন, তা আপনার কি শরম করে? সে আমার উত্তরে বলছিল, কেন ভাই, আমি তো চুরি করে খাচ্ছি না, আমি তো একটা কাজ করে খাচ্ছি, আমাকে কেন শরম করবে? অথচ আমাদের সমাজে কিছু কিছু লোক আছে যে তারা কাজকে অনেক ছোট মনে করে দেখে, এসব কাজকে ছোট মনে করে দেখে, যে জন্য তাদের অবস্থা এখন খুব ভয়ানক। তো এই ভাইয়া আমার গাড়িটা ভালো করে মনোযোগ দিয়ে কাজ করে, যে কারণে বারবারই আসি। কিন্তু আমি প্রায় ক্ষেত্রে আমি ফোম ওয়াশ করি, কিন্তু আসে আসলে আজকে দুর্ভাগ্যজনকভাবে তার ফোম ওয়াশ করা যে মেশিনটা, সেই মেশিনটা স্পিড মেশিনটা নষ্ট হওয়ার নষ্ট হওয়ার কারণে আমি ফোম ওয়াশ দিতে পারি নাই। সেই জন্য সে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে দিছে। তো সে সম্পূর্ণ ভালোভাবে ধুয়ে টুয়ে তেল দিয়ে আমার মুছে সুন্দরভাবে করে দিছে, মোটামুটি ভালোই লাগছে। আমি মাঝে মাঝে ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। এই দেখেন, তার এই বাড়িটা কিন্তু তার, দোকানও তার, বাড়িটাও তার, একেবারে ঝিনাইদহ সদরে। তো বন্ধুরা, আপনাদের যাদের বাইক আছে, আপনাদের বাইকটা একটু যত্ন করে রাখবেন। আপনার জিনিস আপনিই যত্ন না করলে অন্য কেউ করবে না। হ্যাঁ, আমি কিন্তু গাড়িতে বেশি তেল মারি না, হালকা তেল মারি, যে কারণে গাড়িটা একটু চকচক করে। কিন্তু তেল মারছি, তারপরেও কিন্তু গাড়িটা মুছে ভালো করে সুন্দর করে মুছে রাখছি, যেন তেলটা না দেখা যায় এবং ময়লা না জড়ায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।